সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। online quran shikkha ক্লাসে ভর্তি চলছে, ভর্তি চলছে online quran shikkha ক্লাসে ভর্তি চলছে। Al-Muntaha Tv একটি ইউটিউব চ্যানেল। আমি হাফেজ কারি শাকিল আহমেদ। quran shikkha class বেচ নং এক। যারা প্রথম থেকে কোরআন শিখতে চান, পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে এই কোর্সটি আপনার জন্য। এই কোর্সটি তাদের জন্য যারা কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ করে পড়তে পারেন না, অথবা পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে এই কোর্সটি আপনার জন্য। ক্লাস করার সময় প্রতিদিন বাংলাদেশ সময় রাত এখানে আটটা তিরিশ মিনিট দেওয়া আছে, এখানে হবে সাতটা তিরিশ মিনিট। প্রতিদিন সাতটা তিরিশ মিনিটে আমাদের এই কোরআন শিক্ষা ক্লাসের ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বিশেষ দ্রষ্টব্য, সবক কোর্সে ভর্তির জন্য যোগাযোগ। যারা আমাদের এখানে সবক গ্রহণ অথবা সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা এই নিচে দেওয়া দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সবক কোর্সে ভর্তির জন্য যোগাযোগ zero one six double zero two four six two five one অথবা zero one seven one five double seven five one zero six. এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলেই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আর যারা আমাদের ক্লাসের সাথে সরাসরি যুক্ত হতে চান, আপনারা এই নিয়মটি অবলম্বন করতে পারেন। সর্বপ্রথম ইউটিউবে প্রবেশ করে Al-Muntaha Tv লিখে সার্চ করবেন, অতঃপর লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলে প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলেই আমাদের ক্লাসের সাথে যুক্ত হতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কোরআন শিক্ষার ভিডিও প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে আপলোড হবে ইনশাল্লাহ। সকলে যথাযথ সময়ে ক্লাসে অংশগ্রহণ করে নেব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। সকলে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসগুলো করবো ইনশাল্লাহ। আর সকলেই Al Muntaha T V YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য ধনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার এগারোতম পর্ব। আর এই এগারোতম পর্ব আজকে আমাদের শুরু হবে ইনশাল্লাহ সূরাতুল বাকারার পঁয়ত্রিশ নং আয়াত থেকে। সকলেই কোরআন খুলি, কোরআন খুলে সূরাতুল বাকারার পঁয়ত্রিশ নং আয়াত বের করে সকলেই ক্লাসের সাথে যুক্ত হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, ক্লাস শুরু করার পূর্বে এই দুটি আয়াত আমরা বেশি বেশি পড়ে নিব। কোন দুটি আয়াত? আর এই দুটি আয়াত বা পড়লেই আমাদের কি লাভ হবে? এই দুটি আয়াত পড়লে আমাদের যাদের স্মৃতিশক্তি এবং জেহেন শক্তি কম আছে, এই দুটি আয়াত পড়লে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তাই পড়ার শুরুতে আমরা এই দুটি আয়াত বেশি বেশি পড়ে নিব, সর্বনিম্ন একুশ বার পড়ে নিব।
সেই দুটি দোয়া হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, শুরুতে আমরা এখানে এই যে আমরা পঁয়ত্রিশ নং আয়াতটা পড়ব, এই আয়াতের ভিতরে কি কি হরফগুলো আছে, হরফগুলোর সাথে আমরা আগে পরিচয় হয়ে নিব। দেখেন হরফগুলো দেখেন, ফা, আলিফ, জা, লাম, হা, মিম, আলিফ, আলিফ, লাম, শিন, ইয়া, তা, নুন, আইন, নুন, হা, আলিফ, ফা, আলিফ, খ, র, জিম, হা, মিম, আলিফ, মিম, মিম, আলিফ, কাফ, আলিফ, নুন, আলিফ, ফা, ইয়া, হা। ছোট্ট একটি আয়াত। তাহলে হরফের সাথে আমাদের পরিচয় হয়ে গেল। এবার আসেন কোন হরফের উপরে কোন চিহ্ন রয়েছে, চিহ্নগুলো আমরা দেখি। জবর, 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 তাসদিদ, জবর, পেশ, জবর, খালি আলিফ, খালি আলিফ, লাম, তাসদিদ, জবর, জজম, খারা জবর, পেশ, জবর, জজম, জবর, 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 জজম, র, জবর, পেশ, জবর, খালি আলিফ, জের, তাসদিদ, জবর, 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 জের, জজম, জের। এইভাবে আমাদের সর্বপ্রথম হরফগুলো চিনতে হবে। এই হরফগুলো চিনে যখন আমরা হরফগুলো চিনতে পারবো, হরফের উপরে যে আমাদের হরকত রয়েছে, তানভিন, তাসদিদ, জজম, সাকিন রয়েছে, এগুলো চেনা হয়ে যাবে। তখন আস্তে আস্তে আমাদের বানান করতে হবে। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, কোনো টান হবে না। আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ সর্বদাই তাড়াতাড়ি পড়তে হয়। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জা লাম জবর জাল, ফা আ জাল। জা লামকে ধরেছে। লামকে কেন ধরেছে? লামের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। এই যে তিন দাঁতওয়ালা বা তিন মাথাওয়ালা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই চিহ্নটার নাম হচ্ছে তাসদিদ। আর এই তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুবার উচ্চারণ করতে হয়। এখানে যা লামকে ধরেছে। যা লাম জবর জাল, লাম জবর লা, জাল্লা, ফা আ জাল্লা, হা পেশ হু, ফা আ জাল্লাহু, মিম শিন জবর মাস, ফা আ জাল্লাহু মাস, শিন ইয়া জবর শাই, ফা আ জাল্লাহু মাস শাই, হা মিম শিনকে ধরেছে, শিন ইয়াকে ধরেছে। ফাআযাল্লাহুমাস, শিন ইয়া জবর শাই, ত কার জবর ত, শাই ত, তয়ের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ফাআযাল্লাহুমাশ শাইতানু, শাইতানু, আইন নুন জবর আন, আইন নুনকে ধরেছে। নুনকে কেন ধরেছে? নুনের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, এই চিহ্নটার নাম কি? জজম বা সাকিন। আর এই জজম বলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে আইন নুনকে ধরেছে। আইন নুন জবর আন, এখানে আং পড়তে পারতাম, কিন্তু আং নুন সাকিনকে গুণনা করে পড়ি নাই। কেন পড়ি নাই? কারণ নুন সাকিনের পরে হা আসছে, আর এই হা কিসের হরফ? ইজহারে হরফ। তাহলে ইজহার হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। এই নুন সাকিন অথবা তানভিন, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। এই নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ আসে, তাহলে এই নুন সাকিন অথবা তানভিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আং হা এভাবে পড়া যাবে না। কিভাবে পড়তে হবে? আন হা, গুন্নাহ ছাড়া পড়তে হবে। হা আলিফ জবর হা, আন হা, হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ কিসের হরফ? মাদের হরফ। আর আমরা ইতিপূর্বে পূর্বের ক্লাসগুলোতে আমরা পড়েছিলাম মাদের হরফ কয়টি ও কি কি। মাদের হরফ তিনটি। আমি আবারও বলছি, আমরা এগুলো লিখিত মাধ্যমে শিখবো ইনশাল্লাহ। তবে আজকে আমরা মৌখিকভাবে শিখব, আমরা পরবর্তীতে লিখিত মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। মাদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন। মোট কথা জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এ কারণে যেখানে দেখবেন জবরের পরে কালি আলিফ আছে, পেশের পরে ওয়াও সাকিন আছে, জেরের পরে ইয়া সাকিন আছে, কোরআনুল কারিমের যে কোনো জায়গায়, যে কোনো শব্দে, যে কোনো আয়াতে যেখানে দেখবেন সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। فَأَزَلَّهُمَا الشَّيْطَانُ عَنْهَا আনহা, হা এক আলিফ টান হবে, জবরের পরে কালি আলিফ আসছে তাই এক আলিফ টেনে পড়তে হবে। আনহা, ফা জবর ফা, হামজা খ জবর আখ, ফা আখ, রা জবর রা, জিম জবর জা, ফা আখ রা জা, হা পেশ হু, মিম আলিফ জবর মা, ফা আখ রাজা হু মা। মা এখানেও এক আলিফ টেনে পড়তে হবে, জবরের পরে খালি আলিফ আসছে, আর জবরের পরে খালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। ফা আখরাজাহুমা, মিম মিম জের মিম, মিম আলিফ জবর মা, মিম মা, মিম মিমকে ধরেছে। আমরা জানি ওয়াজিবুন হরফ দুইটি, নুন অথবা মিম, নুন মিম এই দুইটি হরফ ওয়াজিবুন হরফ। হরকতের বামে, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করে পড়তে হয়, আর এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। কি গুন্নাহ বলে বলেন? ওয়াজিব গুন্নাহ। তো ওয়াজিব গুন্নাহ কাকে বলে? হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। তাহলে এখানে হরকতের বামে মিম আসছে, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই হরকতের বামে যদি যেখানে দেখবেন নুন অথবা মিমে তাসদিদ হয়েছে তাহলে গুন্নাহ করে পড়তে হবে, আর এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। ফাআখরাজাহুমা মিম্মা, মা এক আলিফ টান হবে, মিম আলিফ জবর মা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, মাদ্দে তবাই। মিম মা, কাফ আলিফ জবর কা, নুন আলিফ জবর না, কা না। আমরা পড়েছিলাম জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর এখানে জবরের পরে কালি আলিফ আসছে, এখানেও নুনেও জবরের পরে কালি আলিফ আসছে, তাই কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। মিম মা কানা, ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি, জেরে পরে ইয়া সাকিন, জেরে পরে ইয়া সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর আমরা জানি মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মিম মা কানা ফি, এখানে অক্ফ করেছি কেন? হায়ের নিচে আমরা দেখতে পাচ্ছি জের আছে এখানে, তাহলে ফি কেন পড়লাম? হায়ে অক্ফ হওয়ার কারণে হায়ের নিচে আমরা যে হরকত জের দেখতে পাচ্ছি, এই হরকত জের কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে এবং এই হা এই সাকিন রূপে পরিণত হয়ে যাবে। ফাআখরাজাহুমা মিম্মা, মিম্মা কানা ফীহ। এবার আসেন فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه। দেখেন শব্দে শব্দে فأزلهما الشيطان شيطان عنها فأخرجهما مما كان فيه فأزلهما الشيطان عنها فأخرجهما مما كان فيه। এর পরবর্তী শব্দ দেখেন। তাহলে এই হরফগুলো আমরা সর্বপ্রথম হরফ আমরা শুরুতে আমরা যেভাবে হরফগুলো পড়েছিলাম এভাবে সর্বপ্রথম আমরা হরফগুলো আগে পড়বো। দেখেন ওয়াও, কফ, লাম, নুন, আলিফ। সর্বপ্রথম আপনার হরফগুলো চিনতে হবে। আলিফ, হা, বা, ত, ওয়াও, আলিফ, বা, আইন, দাদ, কাফ, মিম, লাম, বা, আইন, দাদ, আইন, দাল, ওয়াও, ওয়াও, লাম, কাফ, মিম, ফা, আলিফ, লাম, আলিফ, রা, দাদ, মিম, সিন, তা, কফ, রা, ওয়াও, মিম, তা, আলিফ, আইন, আলিফ, লাম, ইয়া, হা, ইয়া, নুন। এই যে হরফগুলো আমরা পড়েছি। এবার আসেন তাসদিদ হরকতগুলো পড়ি। কোন হরফের উপরে কোন চিহ্ন আছে দেখেন। জবর, পেশ, জজম, জবর, জজম, জের, পেশ, জজম, জবর, জজম, পেশ, পেশ, জজম, জের, জবর, জজম, তানভিন দুই জের, জবর, পেশ, তানভিন দুই পেশ। এবার আসেন আমরা বানান করি। আগে বানান করে পড়বো, এরপর আমরা শব্দে শব্দে মিলাবো ইনশাল্লাহ। ওয়াও জবর ওয়া, কফ লাম পেশ কুল, ওয়া কুল, কফ লামকে ধরেছে, লামের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, আর এই জজম বলা হরফ নিজে নিজে পড়তে পারে না ডানে হরফের হরকতের সাহায্য ব্যতীত, এই কারণে কফ লামকে ধরেছে। ওয়াও জবর ওয়া, কফ লাম পেশ কুল, ওয়া কুল, নুন হা জবর নাহ, ওয়া কুল নাহ, কফ লামকে ধরেছে, নুন হা কে ধরেছে। ওয়া কুল নাহ, বা জের বি, তা ওয়াও পেশ তু, ওয়া কুল নাহ বিতু, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন কিসের হরফ? মাদের হরফ। আর মাদের হরফ হইলে কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে তবাই। মাদের হরফ আমরা কয়টি পড়েছিলাম? তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন, মাদে হরফ। আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়াকুলনা বিতু, বা আইন জবর বা, দাদ পেশ দু, বা'দু, কাফ মিম পেশ কুম, বা'দু কুম, কাফ মিম সাকিনকে ধরেছে, মিম সাকিন ইজহার গুন্নাহ সারা স্পষ্ট হবে। ওয়াকুলনা বিতু বা'দুকুম, লাম জের লি, বা আইন জবর বা, লি বা, দাদ দুই জের দিন, লি বা'দিন। তানবিনের পরে আইন আসছে, এই কারণে তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লিবা'দিন, আইন জবর আ, দাল ওয়াও দুই পেশ দু, আদু ওয়াও দুই পেশ ভুন, আদু ভুন। এই ওয়াওয়ের উপর আমরা দেখতে পাচ্ছি তানবিন দুই পেশ, আর এই তানবিনে কি হয়েছে? অক্ফ হয়েছে। তো এখানে অক্ফ হওয়ার কারণে ওয়াওয়ের উপরে আমরা যে তানবিন দুই পেশ দেখতে পাচ্ছি, এই দুই পেশ বিলুপ্ত হয়ে যাবে এবং ওয়াও সাকিন রূপে পরিণত হয়ে যাবে। কিভাবে দেখেন, ওয়াকুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুভ, আদুভুন থেকে আদুভ। ওয়াকুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুভ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাফ মিম পেশ কুম, ওয়ালাকুম, ফা লাম জের ফিল, হামজা রা জবর আর, ফিল আর দাদ জের দি, ফিল আরদি, ওয়ালাকুম ফিল আরদি, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ রা জবর কর, মুস্তাকর, রা ওয়াও দুই পেশ রু, মুস্তাকরু, ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, তা আলিফ জবর তা, ওয়া মা তা, জবরের পরে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়া মা তা, আইন দুই পেশ উন, ওয়া মা তাউন, আউন হবে না, আউন হবে। তানবিনের পরে হামজা আসছে, হামজা হলো ইজহার হরফ, এই কারণে তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ওয়া মাতাউন, হামজাজের ই, লাম কারা জবর লা, ইলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়া মাতাউন, হামজাজের ই, লাম কারা জবর লা, লা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। হ্যাঁ ইয়া জের হি, আমরা জানি জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, আর মাদে হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়। কিন্তু যখন দেখবেন এই মাদে হরফের বামে হরফে কি হয়েছে, অক্ফ হয়েছে, সেখানে কিন্তু এক আলিফ টান হবে না, সেখানে কত আলিফ টান হবে? তিন আলিফ। কেন? মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আর মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়তে হয়। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। দেখেন পরিপূর্ণ একটি আয়াত পড়েছি। فأزلهما الشيطان عنها فأخرجهما مما كانا فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين। এর পরবর্তী আয়াত দেখেন, ফা জবর ফা, তা জবর তা, ফাতা, লাম কফ জবর লাক, ফাতা লাক, কফ কার জবর ক, ফাতা লাক। কাফের কফের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু এই খারা জবরের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই চিকন চিহ্নটি কিসের চিহ্ন? মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। আর এই চিকন চিহ্ন যেই হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। মোট কথা সহজভাবে চিনবেন, এই চিকন চিহ্নটা যে হরফের উপরে দেখবেন সেই হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে। এই চিকন চিহ্নটাই হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। ফাতালাক্কা, হামজা খারা জবর আ, দাল জবর দা, আ দা, হামজার উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে বদল। হামজা হরকতকে এক আলিফ টানিয়া পড়ার নাম মাদ্দে বদল, আর মাদ্দে বদল এক আলিফ টেনে পড়তে হয়। আদামু, মিম রাজের মির, রা বা জবর রব, মির রব বা জের বি, হা কারাজের হি, মির রব্বিহি, হায়ের নিচে কারাজের আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। কাফ জবর কা, লাম জের লি, কালি, মিম কার জবর মা, কালিমা, তা দুই জের তিন, কালিমাতিন, তানবিনের পরে ফা আসছে, ফা হলো ইকফার হরফ। ইকফার হরফ কয়টি? পনেরোটি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ ত জ ফা কফ কাফ। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে এই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলিয়ে পড়তে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। কালিমাতিন, ফা জবর ফা, তা আলিফ জবর তা, ফা তা, জবরের পরে কাল আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে, বা জবর বা, ফাতাবা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজির হি, আলাইহি, জবরের পরে ইয়া সাকিন লিনে হরফ তাড়াতাড়ি উচ্চারণ হবে, কিন্তু যখন আমরা লিনে হরফের বামে হরফে অক্ফ হয়েছে তখন কি হবে? লিনে হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। ফাতাবা আলাইহি, জবরের পরে ইয়া সাকিন লিনে হরফ, লিনে হরফের বামে হরফে অক্ফ হওয়ার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে লিন। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হরকতের ভাবে নুনে তার সাথে আসার কারণে ওয়াজিব গুন্না হয়েছে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, হা পেশ হু, ওয়াও তা জবর ওয়াত, তা ওয়াও জবর তাও, হুয়া তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা রা পেশ বুর, তাওয়াবুর, রা জবর রা, তাওয়াবুর রা, হা ইয়া জের হি, তাওয়াবুর রহি, মিম পেশ মু, তাওয়াবুর রহিমু। জেরে পরে ইয়া সাকিন মাদে হরফ, আর আমরা জানি মাদে হরফ হলে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু যখন দেখবেন এই মাদে হরফের বামে হরফে অক্ফ হয়েছে তখন এই মাদে হরফকে তিন আলিফ টেনে পড়তে হবে, কারণ মাদে হরফের বামে হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। পরিপূর্ণটা দেখেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার এগারোতম পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। তবে Al-Muntaha Tv এখনো যারা সাবস্ক্রাইব করে নাই সকলে Al Muntaha T V YouTube channel subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আর সম্মানিত ভিউয়ার্স, যারা সবক গ্রহণে অথবা সবক কোর্সে ভর্তি হতে চান, আপনার এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভর্তি এবং সবক গ্রহণের বিস্তারিত তথ্য জানতে পারবেন। সবক কোর্সে ভর্তির জন্য যোগাযোগ zero one six double zero two four six two five one অথবা zero one seven one five double seven five one zero six, এই দুটি নাম্বার থেকে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কোরআন শিক্ষার এগারোতম পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।